বন্ধুরা, একটা আপডেট আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়ে চলে এসেছি। আপনারা যেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে বেশ মানে কি বলবো অনেকটাই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে শূন্য পদের জন্য, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বয়স কত বছর থেকে কত বছর লাগবে। এখানে দেখুন বয়স সীমা আপনার রয়েছে অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ন্যূনতম তিরিশ এবং চল্লিশ বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন। হ্যাঁ, বাইশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভালো আপডেট রয়েছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের আপডেট যেটা হচ্ছে যে প্রায় একশোরও বেশি কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বিজ্ঞপ্তিটি ডাউনলোড কিভাবে করবেন সেটাও জানাবো এবং প্রতিটা ব্লকে ব্লকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটা ব্লকে অফলাইনের পদ্ধতিতে আবেদন জমা করতে পারেন। হ্যাঁ, ইচ্ছুক প্রার্থীরা প্রথমে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে আপনারা ফিল আপ করে আপনারা কিন্তু জমা দিয়ে আসবেন, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে দেখুন এবং শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গের সরকারের সর্ব সর্বশেষ অধীন নিয়ম অনুযায়ী কেন্দ্র সরকারের আদেশ নয় আশাকর্মী নিয়ম বলছে বেতন এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার দুশো টাকা প্লাস হবে, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আমরা দেখি কোথায় রয়েছে। এখানে আবেদন হচ্ছে প্রতিটি ব্লকে, অনলাইন হবে না কিন্তু অফলাইন পদ্ধতি কিন্তু আপনারা জমা দেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন নিজের নাম, ঠিকানা, বয়স, ঠিক আছে। আবেদন প্রার্থীকে নির্ভুল তথ্য পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে আপনাকে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন তাছাড়া বয়সের প্রমাণপত্র, নাগরিকত্ব পরিচয়, আধার বা ভোটার কার্ড, জাতিভিত্তিক শংসাপত্র যদি থাকে অবশ্যই দেবেন, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, বৈবাহিক বিবরণের শংসাপত্র, যেমন ধরেন আপনার মানে কি বলবো বিবাহ রেজিস্ট্রি যেটা প্রমাণপত্র রয়েছে সেটাও কিন্তু দিতে পারেন আপনারা। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই ভিডিওটি। রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জাতীয় জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের অধীনে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন পঞ্চায়েত এবং পৌরসভা এলাকায়। তো বন্ধুরা, অবশ্যই যারা মাধ্যমিক পাস রয়েছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবেন, মহিলারা এই চাকরি করতে পারবেন, ঠিক আছে। আপনাকে আমি আগেই বললাম বয়স কত লাগবে। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু যারা যোগ্য রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লিকেশানটা অবশ্যই করে দেবেন, ঠিক আছে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম আগে বলেছি আশাকর্মী, শূন্য পদ রয়েছে একশোটির বেশি, একশোটি, ঠিক আছে। আশা কর্মী পদে আবেদনের জন্য কিন্তু প্রার্থীকে আহ্বান জানিয়েছে। দশম শ্রেণী উত্তীর্ণ হলে কিন্তু আপনারা এই এটা আবেদন করতে পারবেন এবং স্থানীয় ভাষায় আপনাকে ভাষা বুঝতে হবে এবং বলার দক্ষতা আপনাকে কিন্তু রাখতে হবে, ঠিক আছে। এখানে শর্ত শর্ত রয়েছে, আবেদনকারীকে অবশ্যই একজন বিবাহিত হতে হবে, বিধবা বা বলছে আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলা হতে হবে। এছাড়া শূন্য আবেদনকারীকে অবশ্যই শূন্য পদ ভিত্তিক স্থায়ী গ্রামের বাসিন্দা কিন্তু হতে হবে। তো বন্ধুরা, অবশ্যই যারা যারা রয়েছেন যোগ্য তারাই কিন্তু অ্যাপ্লিকেশান করবেন। হ্যাঁ, তো কোন জেলা রয়েছে আমরা কিন্তু জেনে নেব ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং বিভিন্ন আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন, ঠিক আছে। তো বন্ধুরা, দেখি কোন জেলার। তার আগে একটা কথা আমরা জেনে নিই যে আবেদনের তো চলছে, শেষ তারিখ কত? সাতাশে সেপ্টেম্বর কিন্তু আপনাদের পাঁচটার মধ্যে কিন্তু আবেদনপত্রটা অবশ্যই জমা দিয়ে আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন নিয়োগের স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি জেলার সদর, ময়নাগুড়ি, রাজগঞ্জ, ধূপগুড়ি, বানারহাট, মালমাতিয়ালি, নগরকাটা, ক্রান্তি ব্লকের বিভিন্ন পঞ্চায়েতেই কিন্তু এই নিয়োগটি হবে। তো বন্ধুরা, অবশ্যই যারা রয়েছেন এলাকার অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবেন। আর একটা যেটা হচ্ছে কি নদিয়া জেলার কিন্তু বেরিয়েছে, ওটা আমি ভিডিওর পরে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখুন এবং শেয়ার করে দেবেন পুরো ভিডিওটিকে। আর বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো রয়েছেন তারা অবশ্যই, যারা দেখছেন তাদেরকে বুক ভরা বুক ভরা ভালোবাসা রইল, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, আপনার না কাজে লাগতে পারে আরও বিভিন্ন যারা ব্যক্তি হয়েছে এই কাজ কিন্তু আপনার অনেক মানে কি বলবো ভালো, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। Thank you. Joy Hind, Joy Bharat.